বর্তমান যেভাবে ছেলেরা বাবা টেবলেট জঘন্য নেশা সেবন করতেছে, বর্তমান দেখতেছি শতকরা আপনার 90 ভাগ ছেলেরাই এই জঘন্য নেশার সাথে জড়িত এবং বিশেষ করে কোমলমতি ছেলেরাই। আজকে এই ছেলেগুলি যে এইভাবে টেবলেটগুলি খাচ্ছে, এইভাবে গাঞ্জাগুলি খাইতেছে, আসলে এই প্রথম দোষটা কার, কোথায় থেকে সূত্রপাত? যে সমস্ত ছেলেগুলি কখনো জীবনে বাজারে এসে চা খাইতো না, সেই সমস্ত ছেলেগুলি আজকে এই জঘন্য নেশার সাথে জড়িত। আর এই নেশার সাথে জড়িত হয়ে গিয়ে এই নেশা কেনার জন্য, নেশার টাকার জন্য তারা বিভিন্ন জায়গায় চুরি, ছিনতাই, ডাকাতি করতেছে, মানুষের ছাগল চুরি করতেছে, মানুষের অটো, পাগলো, ভ্যান, চার্জার যেটাই পারতেছে দিনে দুপুরে সন্ধ্যায় সেটাই চুরি করতেছে, কারণ বাবা টেবলেট খাইতেই হবে। এই জন্য আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, কঠোর আইন পাশ করে কারা এগুলা দেশে আনে তাদেরকে সাথে সাথে 25 বছর বা আজীবন একটি জেলের ব্যবস্থা করুন, তাহলে এগুলো কমে যাবে। নতুবা দিন দিন এই যুব সমাজ ধ্বংস হয়ে যাবে, সমাজ ধ্বংস হয়ে যাবে, দেশ ধ্বংস হয়ে যাবে।